কি যে গরম পড়তিছে, কি যে গরম, কি যে গরম লাগে আমার গায় ও বন্ধু, কি যে গরম লাগে আমার গায়। না, এ তো গরমে থাকা হবে না তো, একটা বুদ্ধি বাই করি। এই গরমে বাতাস দেওয়ার লাগে একটা কামলা খুঁজলে কিরাম হয়? আমি কাম করলাম আর কামলা আমাকে বাতাস দিলি, ওরও করে টাকা লাভ হইলি, আমারও কামটা হয়ে গেল। এই কামটাই করি, একটা কামলাই খুঁজিলে আসি বাতাস দেওয়ার লাগিন। না ছাড়া এই গরমে কাজ করা হবে না, যে গরম পড়তেছে।
আহ কি আরাম, আমি এত সুন্দর বাতাস দিতে পারি যে কেউ এন্দা দিতে পার না।
আহ গরম। হ্যাঁ, এই যে মনে মনে যা খুঁজতেছি তাই তো পাইয়া গেলাম। আজতে ওখানে বসি বাতাস কাচ্চার করছে, এত সুন্দর বাতাস কেউ দিতে পারে না। তাহলে ওকে তো আমার কামলা লওয়া লাগবে। যাই একটা আগে যাই, টেকা দরকার হয় 200 আরো ভাড়া দেবো নে। আসসালামু আলাইকুম ভাইস্তি,
ওয়ালাইকুম আসসালাম চাচা, কি খবর?
কেমন আছো তুমি?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তা ভাইস্তি তোমার আব্বা ভালো আছে তো?
হ্যাঁ আমার আব্বা ভালো আছে।
এখানে কি করো একা একা বসে?
আমি এমনি বাতাস আমার তো কেউ বাতাস ভালো দিতে পার না, তাই বসে লেছি।
তাই নাকি? আমি তোমার মতো লোকই তো খুঁজতেছি। আর ভাইস্তি কইও না, এই কাজ করতে করতে গরমে আমি একেবারে শেষ ভাইস্তি। তাই একটা বাতাস দেওয়ার জন্য কামলা খুঁজতেছি, বাতাস দেওয়া কামলা। তা তুমি কি আমার সাথে যাবে?
হ্যাঁ যাবো। কত করে দিবে?
টাকা দরকার হয় 200 ধরি দেবো নে, হাজিরা তো মনে করো 500 টাকা, তোমার দরকার হয় 700 টাকা দেবো নে। যাবে তুমি?
হ্যাঁ আচ্ছা, তোমাকে এমন বাতাস দেওয়া দেবো যেন তুমি আর জীবনে ঘামো না।
চলো যাই। তাই নাকি? আচ্ছা ঠিক আছে ভাই, আমি তোমার মতো লোকই খুঁজতেছি, চলো যাই।
তাহলে চলো।
চলো। তোমার হাত পাখার বাতাসে প্রাণ জুড়িয়ে আসে। না ভাইস্তি,
হ্যাঁ ভাই চাচা,
আরো কিছু সময় দাও বাতাস আমারও পরাণে, আমারও পরাণে। ও তোমার হাত পাখার বাতাসে প্রাণ জুড়িয়ে আসে। আ ভাইস্তি কি যে শান্তি।
হ্যাঁ চাচা,
টাকা দরকার হয় দিচ্ছ, তোমাকে বেশি দেবো ভাইস্তি, কোনো চিন্তা নাই তোমার।
দেখগুন ভালোই হয়েছে, নিজেও বাতাস আসছে আবার চাচারও বাতাস দিয়ে টেকাও পাচ্ছি। ঈদের আগে ভালোই হয়েছে।
কে বেটা ওক দিয়ে বাতাস দিয়ে আসছো কে? ও আমরা কামলা খুঁজে পাইনি আর তুমি ওক দিয়ে বাতাস দিয়ে আসছাও।
হ্যাঁ চাচা, কি করবো, যে গরম পড়তেছে, এই গরমে এইভাবে কাজ করা সম্ভব? তাই আর না পারি ওক 700 টাকা দি কামলা লিয়ে আসছি আজকি বাতাস দেওয়ার লাগিন। আমার কাজটাও হয়ে যাবে নি, একটু আরাম এসে কাজটা করব। ও আর চাষি কতবার করে কইলিম চলো যাই একটু বাতাস দিও নে, তোমার হাতের বাতাস খুবই ভালো, কিন্তু আসলেই লা পরে ওক 700 টাকা দি 500 টাকা থেকে 200 টাকা বেশি দিয়ে ওক লিয়ে আসলিম কামলা দেওয়ার জন্য।
আরে বেটা ও আপনার মাথায় তো মাল মশলাই নাই, ওক লিয়েছেন আছেন 700 টাকা দিয়ে কামলা বাতাস করার লাগে। আপনি কি কাম করে খাবেন? হ্যাঁ, কাম করা একদম সংজ্ঞা যায়, কাম করার লাগবে না। ভাস্তিক দিয়েছেন এই করতেছেন 700 গান টাকা দিয়ে, 700 গান টাকার দাম আছে। আপনি একটা কামলা নিলে তাও তো 700 টাকার কম লাগলে নি, 600 650 টাকা লাগলে নি একটা কামলা। কামলা দিয়ে করলেও তো তার লাভ হইল নি।
কে রে জীবন চাচা তো ঠিক কথাই কইলি, শালার 700 টাকা দি এই বাতাস দেওয়ার জন্য কামলা নিলিম, ঠকলিমই তো। তাছাড়া 500 টাকা দিয়ে একটা কামলা নিলি তো কাজটুক করে দিলি নে, আমি দরকার ওখানে বসে থাকি তদারকি করলিম নে, তাও তো ভালো ছিলি। আসলে আমার মাথায় বুদ্ধি নাই, এই জন্য আমার জীবনেরও উন্নতি নাই। এই কষ্ট আমার কোন জায়গায় রাখবো? ভাইস্তি তুমি চলে যাও, তোমার টাকা বাইত পুষে যাবে নি।
সন্ধ্যার আগে যদি টিকা না যায় চাচা, তোমার কি তো আর খবর আছে। তা আজকের ভিতরে সন্ধ্যার ভিতর যদি না টিকা দেয়।
আচ্ছা ভাইস্তি সমস্যা নাই, তোর টাকা পুষে যাবে নি, যে ভুল জীবনে করছি এ ভুল আর করবো না নে, যা তোকে যেহেতু লিয়াইছি কয়া তোর টাকা তোর বাইত পুষে যাবে নি, যা। আমার কপালে আর উন্নতি নাই, আমার বুদ্ধিও নাই, আমার কপালে উন্নতিও নাই।